আরাকান আর্মি কি বাংলাদেশে হামলা করার জন্য প্রস্তুত? তারা কি বাংলাদেশে হামলা করবে? বাংলাদেশ সরকার কি ইচ্ছা করে তাদেরকে হামলা করার ক্ষেত্র প্রস্তুত করে দিচ্ছে? এরকম একটা আলোচনা সমালোচনা বিভিন্ন মহলে গুঞ্জন। এর মাঝখান দিয়েই আবার একটা বিবিসির তদন্ত প্রতিবেদন দেখেন, অনুসন্ধানী প্রতিবেদন। তারা ওই এলাকায় গিয়া অনুসন্ধান করিয়া এই প্রতিবেদনটা তৈরি করছে। ওই এলাকায় গিয়া অনুসন্ধানের মাধ্যমে এই প্রতিবেদনটা তৈরি করছে। এখন সে ব্যাপারে বিস্তারিত থাকছে। সর্বপ্রথম কথা হলো, তেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আছে। তারাও একটা ছোট্ট জায়গাতে মানবেতর জীবনযাপন করতেছে, ঘিঞ্চি অবস্থায় আছে, বসবাস করতেছে তেরো লক্ষ। আচ্ছা, এখন বিবিসির যে প্রতিবেদনটা দেখলাম, সেই প্রতিবেদনে দেখা যায় যে এই রোহিঙ্গারা সশস্ত্র অবস্থায় তারা এই আরাকান আর্মির বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। সশস্ত্র অবস্থায় আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে চায় তাহলে বাংলাদেশ থেকে আর কি। তাইলে এই বাংলাদেশে তাদের ট্রেনিং এর ব্যবস্থা হচ্ছে। আমি যতটুকু জানছি বা শুনছি যে কিছু এই রোহিঙ্গাদের ট্রেনিং দেওয়া হয়েছে, অস্ত্র না হলেও অস্ত্রের মানে যুদ্ধ করার আগে যে বডি ফিটনেস লাগে বা কলা কৌশল লাগে অস্ত্র ছাড়াই, অস্ত্রটা তো হলো শেষে, এরকম ধরনের ট্রেনিং কার্যক্রম নাকি এখানে অলরেডি চলতেছে। শুধু এটুকুই না, আরো তথ্য জানতে পারলাম যে ইতিমধ্যে নাকি পঞ্চাশ জন একশো জন করে রোহিঙ্গা তারা দল বেঁধে মায়ানমারের ভিতরে ঢুকিয়া তারা অলরেডি সেখানে হামলা করিয়া দেশে ফিরে চলে আসতেছে।
তো বিবিসির যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে বলতেছে এই সমস্ত ঘটনা। আচ্ছা, সেখানে আরো একটা জিনিস দেখলাম, তার নামটা উড্ড রাখছে, এটা বিবিসির সচিত্র প্রতিবেদন। একজন বলতেছে যে আমরা জিহাদ করতে চাই, ওনার চেহারাটাই রাখছে, গোপন রাখছে। তারা আরাকান আর্মির বিরুদ্ধে জিহাদ করিয়া তাদের মাতৃভূমি উদ্ধার করতে চায়। এটা ভালো কথা, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপত্তি হলে এই জায়গায় এই আরাকান আর্মি যে স্বৈরশাসক বার্মা বা মায়ানমার, এই মায়ানমারের স্বৈর শাসকের সাথে সরাসরি যুদ্ধ করিয়া এই রোহিঙ্গার এই বিশাল অঞ্চল, রোহিঙ্গা স্টেট তারা দখলে নিছে, তারা দখলে নিছে। তো সেইখানে তারা হলো বুদ্ধিস্ট, আরাকান আর্মির সব হলো বুদ্ধিস্ট ধর্মাবলম্বী, তাদের সমর্থন আছে চীনের। আবার চীন আবার দুই দিকেই আছে। এই যে আরাকান আর্মিরা জিতছে, এই রোহিঙ্গাদের এই বিশাল স্টেট দখল করছে, এটা হলো চীনের বিজয়। আবার যদি সেই দেশের স্বৈরশাসক সেনাবাহিনী তারা যদি এটাকে উচ্ছেদ করে দখল করে নিতে পারে যুদ্ধে জিতে, তাও আবার চীনের লাভ, কারণ চীন দুদিকেই আছে, এদেরকেও সহযোগিতা করে, সরকারকেও সহযোগিতা করে। কিন্তু রোহিঙ্গাদের ব্যাপারটা হলো ভিন্ন। এখানে যে আরাকান আর্মিরা দখল করছে, দেখেন এর আগে যে তেরো লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আসছে, তখন এদেরকে মেসাকার করছিল হলো বার্মার জান্তা সরকারের আর্মিরা, এদেরকে মেসাকার করছে। এরা বাধ্য হয়েছে চলে আসতে ওই দেশ ছেড়ে, কারণ এরাও তাদের দেশের স্বায়ত্ত শাসনের জন্য বা স্বাধীনতার জন্য এরাও আত্মঘাতী হামলা বিভিন্ন জায়গাতে চালাইতেছিল। তখন বিভিন্ন আর্মি ক্যাম্পে এই রোহিঙ্গারা আত্মঘাতী হামলা চালাইত তখন। এ কারণে ক্ষিপ্ত হইয়া, তাছাড়া সহজ হিসাব, সহজ কথা, বাংলা কথা, এটা আমার জাতি ভাই হোক, আপন ভাই হোক, মায়ের পেটের ভাই হোক, আর যেই হোক, সত্য কথা বলতে হবে আপনাকে। এই রোহিঙ্গা বার্মাতে আরো অনেক স্টেটে অনেক মুসলমান আছে, তারা রাজার হালে আছে, আমাদের কাছে সব খবর আছে। কই তাদেরকে তো অন্য কোনো সীমান্ত দিয়া দৌড়াইয়া দেয় নাই। এই রোহিঙ্গা ছাড়া, এই রোহিঙ্গা স্টেট ছাড়া, এই যে বাংলাদেশে চলে আসছে এই রোহিঙ্গা ছাড়া বার্মার আরো অন্যান্য স্টেটে আরো মুসলমান আছে, রেঙ্গুনে আছে, তারা রাজার হালে আছে, তাদের কোনো সমস্যা তো হয় নাই। সমস্যাটা হলো এইখানে যে এই রোহিঙ্গা বিভিন্ন আর্মি ক্যাম্পে বা সরকারের স্থাপনায় এরা এই যে আরসা আছে, এদেরকে সবাই বলতেছে জঙ্গি, আপনি স্বাধীনতা কামীও বলতে পারেন। আমি একদিক দিয়ে এদের এই যুদ্ধকে আমি সমর্থন করি, আবার আর এক দিক দিয়ে করি না। কোন দিক দিয়ে করি না? জঙ্গি হামলাটাকে করি না। আরাকান আর্মি যেমন যুদ্ধ করতেছে, রোহিঙ্গারা যদি এরকম ভাবে নিজের একটা স্বাধীনতার জন্য এই রোহিঙ্গা স্টেটটাকে মুসলমানদের দেশ বানানোর জন্য তারা যদি লড়াই করত, এটাকে সমর্থন করা যাইত। কিন্তু তারা কি করছে, তারা ক্ষোভ পাইতে থাকতো ওই জান্তা সরকারের বা মায়ানমারের যে সেনাবাহিনী ক্যাম্প, টহল পুলিশ বা তাদের যে বর্ডার গার্ড, এদের উপরে হামলা চালাইত। গেরিলা হামলা বলতে পারেন, আবার আত্মঘাতী হামলা বলতে পারেন, সবভাবে চালাইত। এটি চালানোর কারণে তারা সিদ্ধান্ত নেয় যে এই তারা এদেরকে বলে এরা হলো জঙ্গি, আত্মঘাতী, এদেরকে স্বাধীনতা কামী হিসেবে স্বীকৃতি দেয় নাই। যেমন আরকান যারা আর্মি, ওরা ট্রেনিং নিছে, বিদেশ থেকে অস্ত্র নিছে, নিয়ে তারা প্রকাশ্য যুদ্ধ করতেছে। তাদের গোল লক্ষ্য ওপেন যুদ্ধ করিয়া এই আরাকান স্টেট কিন্তু তারা দখল করছে, আরো বিস্তীর্ণ অঞ্চল দখল করছে তারা। তারা সে লাইন গার্ড করছে, চীন থেকে অস্ত্র পায়, আরো বাইরের থেকে পায়, অর্থ পায়, তাদের ট্রেনিং আছে, অস্ত্র আছে, যুদ্ধ করতেছে। আর আর এই রোহিঙ্গারা মুসলমান যারা, তারা করতো কি, নিজের পরিবারকে অক্ষত রেখা তারা পাঁচ দশ জন মিলে একটা গেরিলা টিম করিয়া যে আত্মঘাতী হামলা চালাইত। যখন একটা আর্মি ক্যাম্পের উপরে, আর্মি টহলের উপরে, বিডিআরের টহলের উপরে, ওই দেশের বর্ডার গার্ড টহলের উপরে হামলা করিয়া এই আরসা বা এদের আরো দুই তিনটা সংগঠন আছে, এরা এইভাবে আত্মঘাতী হামলা করে একটা দেশ স্বাধীন করা যায় বা স্বাধীনতা লাভ করা যায়?
যারা হামলা করতো তারা হামলা করে এসে কি করত, এই রোহিঙ্গাদের ভিতরে তারা মিশে যেত। এদেরকে কখনোই তারা আলাদা করতে পারে নাই, ওই সরকার এদেরকে চিহ্নিত করতে পারে নাই, পারতেছে না। একটা টহল টিম যাইতেছে, হঠাৎ করে আতর্কিত অতর্কিত চাই দিক দিয়ে হামলা করে তারা আবার মিশে যেতেছে এই রোহিঙ্গা সমাজে, মানে এই রোহিঙ্গারাই এরা। জান্তা সরকার ডিসিশন নিছে যে তাইলে কিভাবে বাইচা এদেরকে চিহ্নিত করার উপায় কি? উপায় নাই, উপায় একটাই, এদেরকে একেবারে সমূলে নির্মূল করে দাও, একবারে বাড়িঘর পুড়ে সব নির্মূল করে তাড়াই দাও। এই গেল তারা অ্যাকশনে, তারা চলে আসলো বাংলাদেশে। খুব ভালো কথা, তারা বাংলাদেশে চলে আসলো। এখন আরাকান আর্মি এই স্টেটটা দখল নিয়ে নিচ্ছে, সরাসরি যুদ্ধ করে ওই ইয়াদের সরকারকে, সরকারের বাহিনীকে পরাজিত করে হটাইয়া। তাহলে সমস্যা দেখেন আরো কত ওই রোহিঙ্গাদের। এখন যারা এখানে আছে আরাকান আর্মি, এদের সাথে আবার এদের এই রোহিঙ্গাদের সাথে সম্পর্ক আরো খারাপ। তারা একজন রোহিঙ্গাকেও ওই দেশে ওদের স্টেটে রাখতে দিতে চায় না, সবকে হত্যা করবে, না হলে বিতাড়িত করবে, ঘোষণা দিছে। আরো দেড় লক্ষ রোহিঙ্গা এই যে ইউনূস সরকারের কথা বলার পরে এ কয়েক মাসে আরো দেড় লক্ষ এই আরাকান আর্মি এদেশে পুশ করছে, দেড় লক্ষ রোহিঙ্গাকে। তাইলে এখন রোহিঙ্গাদের শত্রু জান্তা সরকার আরাকানের, তাদের দ্বিতীয় শত্রু, এদের তারা কুলকুনারা নাই যে সরকার পরাজিত হইল, আরাকানরা জিতল, যাক আমরা এবার দেশে ফিরে যাব, সে সুযোগ তো নাই। আরাকানরা আসার পরে কাছে কুচে আরো যা ছিল এটিকে ধরিয়া আরো পাঠিয়ে দিছে, আরো দেড় লাখ বাংলাদেশে ঢুকছে। এখন তারা বাংলাদেশে বসে বলতেছে কি, তারা আবার ওই জেহাদ বলতেছে, তারা জেহাদ করবে। এখন আমি যে কথাগুলো বলতেছি এটা আমি লিঙ্ক দিয়ে দিব এখানে দেখেন, এটা হলো বিবিসির সরেজমিন তদন্ত প্রতিবেদন, সচিত্র প্রতিবেদন ভিডিও সহ, এবং আমাদের সরকারের সাই আছে, আমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করা হইতেছে। এই তথ্য বিবিসির প্রতিবেদনে উঠে আসছে। তাহলে বাংলাদেশ সরকার কেন সাহায্য করতেছে? এই তো এই ইউনূস সরকার এক ঢেলে দুই পাখি মারার জন্যে এই যে কোনো স্বাধীনতাকামীদের লড়াই আমরা সমর্থন করি, কিন্তু এখানে কথা আছে। কথা হলো যে এই রোহিঙ্গারা আমাদের দেশে থেকে তারা জিহাদ করলে এটাকে যদি আপনি সমর্থন করেন তাহলে এটা হবে আমাদের দেশের জন্য আত্মঘাতী। যেমন আরাকানরা ওখানে লড়াই করতেছে তাদের স্বাধীনতার জন্য, চীন সাহায্য দিতেছে বা আরো কোনো রাষ্ট্র আছে। আমি আরাকান নিয়ে আলোচনা করতেছি আজকে, আরাকান আর্মি আরো অনেকগুলো গ্রুপ আছে, এক এক গোষ্ঠী এক একটা দেশ থেকে সহযোগিতা পায়, কিন্তু এই একমাত্র রোহিঙ্গা বোকাচোদা যারা আছে এদের সাথে বাইরের কোনো দেশের লিঙ্ক ছিল না, তারা কোনোখান থেকে কোনো সরকারের সাথে কোনো লিয়াজও ছিল না। তারা শুধুমাত্র কি করত, অতর্কিতে হামলা চালাইয়া ওই জনগণের সাথে মিশে যেত। এই জন্য তাদের পরিণতি হয়েছে এটা। তাদের লড়াইটা ছিল এরকম যে সে দেশের বর্ডার গার্ড এখান থেকে যাইতেছে পাঁচজন, এই রোহিঙ্গারা একটা গ্রুপ হইয়া তাদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তারা আবার এই রোহিঙ্গা সমাজের ভিতরে মিশে যেত, তাদের আর খুঁজে পাওয়া যেত না। তার পরিণতি হলো তাদেরকে একেবারে সমূলে উচ্ছেদ। তাদের কি এই আন্দোলনটা করাটা উচিত হয়েছে বা এটা কি ন্যায়সঙ্গত? নাই, নাই অন্যায় বুঝি না, নাই আছে। তারা যদি সে দেশে থাকতে না চায়, তারা স্বাধীনতার জন্য লড়াই করে, সে লড়াইকে শ্রদ্ধা করি, কিন্তু এই পদ্ধতিকে তো আমরা সমর্থন করতে পারি না, রোহিঙ্গাদের যে পদ্ধতি। আবার বাংলাদেশে বসে এখন তারা বলতেছে তারা জিহাদ করে তাদের সেই রোহিঙ্গা স্টেট তারা দখল করবে, তারা দেশে ফিরে যাবে, তারা যুদ্ধ করবে। এখন যুদ্ধ করবে কার বিরুদ্ধে? আরাকান আর্মি যারা দখল হয়েছে এদের বিরুদ্ধে। এবং অলরেডি পঞ্চাশ জন একশো জন করে বলে যায় যে হামলা হামলা করে আবার চলে আসতেছে। আর এখানে দেখেন এরা আছে কত, তেরো লক্ষ রোহিঙ্গা আছে না, তেরো লক্ষ। এই তেরো লক্ষ রোহিঙ্গার মধ্যে ওয়ান থার্ড যুদ্ধ করার মতো পুরুষ আছে, ধরুন চার লক্ষ হবে, আপনি বাদ দেন চার লক্ষ, দুই লক্ষও যদি এরা সশস্ত্র ট্রেনিং অস্ত্র পায় তাহলে কিন্তু বিশাল ব্যাপার। তাহলে কিন্তু আরাকান আর্মির মুখোমুখি এরা দাঁড়াই যেতে পারবে, যুদ্ধ করতে পারবে। দুই লক্ষ কম না, তাও আবার দেশ মাতৃকা উদ্ধারের জন্য। কিন্তু সেই ট্রেনিং কে দিবে, সেই অস্ত্র কোথায়, এগুলো কোত্থেকে আসবে এটা আমরা জানি, এবং কি হইতেছে এখানে সেটা আমরা জানি। এই অস্ত্র অন্য কোনো দিক থেকে এদের কাছে আসার কোনো রাস্তা নাই, এটা বাংলাদেশের ভিতর দিয়ে যাবে। এই যে কখনো শুনেন যে ত্রাণ চ্যানেল, কখনো শুনেন মানবিক করিডোর, কখনো শুনতেছি আমরা বলছি করিডোর দিয়ে না, এই জন্য বলছি এটা করিডোর না। এই একটা খেলা কিন্তু এখানে চলতেছে রোহিঙ্গাদের সশস্ত্র কইরা। কিন্তু এর কথা আছে, কথা হলো এইসব তথ্য আরাকান আর্মির হাতে চলে গেছে এবং তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশে হামলা করতে পারে।
বাংলাদেশে কক্সবাজারের বা বাংলাদেশের ওই ওই অঞ্চলের একটা বিশাল এরিয়া তাদের আর্টিলারি রেঞ্জের আওতায় আছে। তো এই যুদ্ধটা এই সরকার কি ডেকে আনতেছে নাকি? বিবিসির যে সচিত্র প্রতিবেদন, এটা অস্বীকার করার উপায় নাই। কিন্তু এই সরকার ডেকে আনতেছে একটা কারণে, যদি কোনো রকম এখানে একটা যুদ্ধ লাগাই দেওয়া যায়, হালকার উপরে যুদ্ধটাও যদি লাগানো যায়, যে রোহিঙ্গারা অস্ত্রশস্ত্র নিয়ে কিছু মুভ করলো ওইদিকে, পাল্টা আরাকানরা মর্টার শেল টেল মারলো, কিছু অংশে আমাদের ঢুকেও গেল। আমাদের একটা নিয়মিত রেগুলার সেনাবাহিনী আছে, যাই হোক সেখানে একটা পোটে দিল। তাহলে এই ভেজালটা লাগাই দিতে পারলে কিন্তু নির্বাচনটা পিছাই দিতে পারবে। বিভিন্ন জন আলাপ আলোচনা করতেছে, এটি বলতেছে যে সরকার হয় ওই জায়গাটার মধ্যে রোহিঙ্গাদের সাথে সামনে দিয়া যদি আরাকান আর্মির সাথে একটা যুদ্ধ লাগাই দিতে পারে, তাহলে এই নির্বাচনটা লেন্দি করতে পারবে সরকার। আর ভারতের সাথেও যদি ভারতকে কোনো রকম ভাবে উস্কানি মুস্কানি দিয়ে কোনো দিক দিয়ে একটু হামলা টামলা করাইতে পারতো, একটা যুদ্ধ মধ্য ছোটখাটো, কিন্তু ভারতের এদিকে ব্যর্থ, ভারতের দিকে সাড়া দিচ্ছে না। তারা বলতেছে বাংলাদেশের সাথে তারা লড়বে না, ভয় পায়। ভারতকে বহুত উস্কানি দেওয়া হয়েছে, এই সরকার বহুত উস্কানি দিচ্ছে, এখনো দিয়ে চলছে, কিন্তু ভারত বাংলাদেশে হামলা করতে বা যুদ্ধ করতে আমার জানা মতে তারা রাজি না। তারা ভয় পায়, বলছে না বাবা দরকার নাই, বাংলাদেশের মতো পরাশক্তির সাথে আমরা লাগবো না, এরাই চলতেছে। কিন্তু এইখানে আরসাদের দিয়া, তারপরে এই যে রোহিঙ্গাদের দিয়া এখানে একটা যুদ্ধ লাগানোর বড় সুযোগ আছে এবং এটা খুব কাছে আসছে। তো আমাদের সতর্ক থাকতে হবে, সব রাজনৈতিক দল এবং জনগণ এবং ওই এলাকার জনগণকে, যে কোনো অবস্থাতেই এই সরকার যাতে এই অকাম করতে না পারে, রোহিঙ্গাদের দিয়ে আরাকানদের সাথে যুদ্ধ লাগাইয়া আমাদের দেশের সাথে যুদ্ধ, দেশের মাটিতে এরকম একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি করতে না পারে। যদি এরকম কিছু করতে হয় যে রোহিঙ্গাদের আমাদের দেশ থেকে বিদায় করতে গেলে সেরকমভাবে সশস্ত্র ট্রেনিং দিয়া, অস্ত্র দিয়া আমরা এখান থেকে পুশ করে দেব, তাহলে এটা একটা নির্বাচিত সরকার লাগবে, ব্যাপক আলাপ আলোচনা করতে হবে এবং আন্তর্জাতিকভাবে আরও কোনো কোনো দেশের লিঙ্ক থাকতে হবে, সহযোগিতা থাকতে হবে। না হলে মায়ানমার আর্মি বা এই যে আরাকানের সাথে একটা পরিপূর্ণ যুদ্ধে বাংলাদেশ জড়াই যাব, সেটা আমাদের কাম্য না। শুধু যে আরাকান আর্মি হামলা করব তা না, মায়ানমারের জান্তা যারা আছে তারাও হামলা করব। আর এদিকে ভারত তো আমাদের এখন বন্ধু রাষ্ট্র না, কাজেই আমরা এই যুদ্ধে সুবিধা করতে পারবো না। সবাই ভালো থাকবেন, লাইভটা দীর্ঘ হয়ে গেছে, সবাই একটু ভাইরাল করেন।
লাল সালাম। কে কমরেড হৃদয় খানও দেখতেছেন, আরো কয়েকজন ভাই দেখতেছেন, কেউ কমেন্টস করেন নাই, তাই কোনো উত্তর দিলাম না। তো আমার ভয়েস অফ ফ্যাক্ট এই চ্যানেলে ভিডিওটা যাবে ইউটিউবে, আপনারা সবাই একটু দেখেন। আর বিশেষ করে ভয়েস অফ ফ্যাক্টের যারা আমার দর্শক শোভানাদেয়ী আছেন, যারা আমাকে নিয়মিত দেখেন, তাদের সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে লাল সালাম।